বন্ধু একটা হাজার টাকা আলাদা না, মোবাইলের ডিসপ্লেটা ভেঙে গেছে, ভেঙে গেছে, মোবাইলটা ঠিক করি দিয়ে দিয়ে কালকে তোরে দিয়ে দেবো।
টাকা টাকা নাই রে বন্ধু,
দিয়ে একটা হাজার টাকা আলাদা
একটা টাকা আছে, সামনে পরীক্ষা, আমার পরীক্ষার ফি দিন।
দিয়ে কালকে তোরে দিয়ে দেবো।
যেহেতু কালকে দিবা,
হ্যাঁ শিওর কালকে তোরে দিয়ে দিন।
দেখো টাকা লো ঝামেলা করে না, টাকা তো আমার
না টিয়া লয়ে যাওয়ার জন্য তুই দিয়ে তোরে কালকে দিয়ে দিন।
গুনে লো,
আচ্ছা বন্ধু, তুই আমার অনেক উপকার করছিস।
মনে করে দিও আবার। কোনো টাকা দেয় না বন্ধু, কালকে পরীক্ষা ফি দেওয়া লাগবে,
ও তো টাকাটা তো বন্ধু এখন তো টাকা নাই, কালকে দিয়ে দিমুনি।
টাকাটা লাগবে আমার জরুরি,
না কালকে দিয়ে দিমু, দেখ এখন টাকা নাই, কবে কালকে দিয়ে দিমু। তোরা টেনশন করিস না, তোরা কালকে তুই কালকে টাকা পাবি, কালকার মধ্যে তুই টাকা পাবি, তুই টেনশন করিস না, কালকে বিকালের মধ্যে তোরা টাকা দিয়ে দিবি।
মনে করে দিও আবার জোগাড় করে।
আচ্ছা দিয়ে দিবি।
হৃদয় সামান্য জায়গা।
বন্ধু টাকা দেয় না, কালকে পরীক্ষা ফি দেওয়া লাগবে।
আচ্ছা নিস যা, কালকে নিস, কালকে তোরা দিয়ে দিমু, নি যা।
তুই দুদিন ধরে নিস নি, আমার তো নেওয়ার সময় তো কইছিলি দে বন্ধু, না মানা করি না সময়।
আরে ভাই নিস যা, যা কালকে দিয়ে দিমু কইছি তো, যা।
টাকা আমার জরুরি লাগবো বেটা,
তোরা কালকে দিমু না ভাই, অন্তে আমার ভাই দিমু কইছে, যা কালকে নিস।
না দিলে কিন্তু বেটা ভালো হবে না কালকে না দিলে।
আচ্ছা কালকে দিয়ে দিম, যা।
বন্ধু টাকাটা দাও আমার পরীক্ষা ফি দেওয়া লাগবে।
কিন্তু কালকে নিস, টাকাটা তোর নাই।
কালকে নেবে না, নেওয়ার সময় তো কষ্ট নাই, ঘুরা ঘুরা ঘুরা
আরে বেটা ছাড় বেটা, কইছি তো কালকে লই লই যা, যা এক ঘন্টা পরে আ, তুই যা এক ঘন্টা পরে টিয়ে লই আ, যা এনে আসি, যা এক ঘন্টা পরে টিয়ে লই যা।
এক ঘন্টা পরে দেয় ভাই, জোগাড় করে রাখ
কিরে বন্ধু কি করলো এই ছোট লোকের বাচ্চা তোর কি আর লিখে কলার ধরে কইলো?
বন্ধু মাথা মুথা করো আমার গা বন্ধু, ওরে মারতে হইবো, ওরে কেমনে বাটে পালাম ওই চিন্তা করো বন্ধু, ওরে মারমু।
আর ওটা এক ঘন্টা পরে আইবো না।
এক ঘন্টা পরে আইলে ওরে মারমু।
বন্ধু, টাকাটা দে।
টাকাটা টাকাটা তো তোরে দিমু।
কিসের টাকা তুমি তোর? এই বেটা তোর তো টাকা লইছে বেটা, এই ধর, এই ধর কি লইছে,
ও ভাই আমার টাকা লইছে
আর ধর ওরে ধর, ধর।
কি আর তোর কি আপু আমার
এই যে এই যে বন্ধু টাকা পয়সা সব পাইছি, চল চল।
ভাই, মানে আমাকে দিয়ে দে ভাই, অনেক জিনিস আছে।
মানিবে ওই মা আর ওরে।
বন্ধুদের মাঝে লেনদেন করলে অবশ্যই তা অতি শীঘ্রই পরিশোধ করুন, কারণ টাকার জন্য বন্ধুত্ব সম্পর্ক অনেক নষ্ট হয়ে যায়। যা এই ভিডিওটি দেখলেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।